নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। একটি ডেনিশ আদালত উনিশশো পঁচানব্বই সালের অস্ত্র চোরাচালানের মামলায় মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকির কারণে ডেনিশ নাগরিক নিলস হলকের প্রত্যর্পণের ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। ভারত পশ্চিমবঙ্গের বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র সরবরাহের অভিযোগে তাকে বিচারের জন্য প্রত্যর্পণ চেয়েছিল। আদালত রায় দেয় যে হোলককে ভারতে পাঠানো হলে ইউরোপীয় মানবাধিকার কনভেনশন লঙ্ঘিত হতে পারে। পাবলিক প্রসিকিউটর আপিলের বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। কি ঘটেছিল সাতাশ বছর আগে? সালটা উনিশশো পঁচানব্বই সালের সতেরোই ডিসেম্বর। ওই দিন গভীর রাতে পুরুলিয়ার ঝালদায় অস্ত্র বর্ষণ করা হয়। জানা যায় ওই ঘটনায় দায়ী ছিলেন কিম, তার সঙ্গী ছিলেন পিটার ব্লেজ। একটি বিমান থেকে প্রায় তিনশোর বেশি একে ফর্টি সেভেন রাইফেল ও ষোলো হাজারের বেশি গুলি ফেলা হয় বিমান থেকে। এরপর বিমানটিকে অনেক চেষ্টা করে মাটিতে নামায় ভারতের বায়ুসেনা। গ্রেফতার হয় পিটার। এরপর থেকেই লুকিয়ে বেড়াচ্ছিলেন কিম। মাঝে তার হদিশ মেলে। সেই সময় থেকেই এদেশে ফেরানোর চেষ্টা চালাচ্ছে নয়াদিল্লি। এই ঘটনাটি নিয়ে আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।